আমাদের এই যে ছোট্ট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ড অন এন অ্যাভারেজ থ্রি পাউন্ডস মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে 2.5 পেটাবাইটস আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হয়তো অনেকে শুনেন নাই প্যাটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় 1 মিলিয়ন গিগাবাইট আই রিপিট এক প্যাটাবাইটে হয় 10 লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে 25 লক্ষ গিগাবাইট

তাহলে আমাদের ল্যাপটপগুলোর মেমরি স্টোরেজ হচ্ছে এক হাজার গিগাবাইট তাতে সারা দুনিয়াটাই যেন এটার ভিতরে ঢুকিয়ে রাখা যায় ঠিক না কিন্তু আল্লাহ আমাদের কিছু দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইপোর্স যে নিউরন ব্রেনের মেসেজ গুলো ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নাইপোর্স কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটা কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল 25 ডান দিকে 30টা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়িগুলোর সংযোগায়ন বা নিউরন কানেক্টিভিটি ঠিক তত হতে পারে 25 ডান দিকে কয়টা শূন্য 30টা এটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ফিলিয়ন অক্ট্রিলিয়ন সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটা উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এ4 সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ4 সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইওথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যতদূর বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যতদূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেনের রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটেড যে ব্রেন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইজ দ্য কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল কারিমের পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না